হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। সবাই কি নিয়মিত পড়াশোনা করছো নাকি প্রেম ভালোবাসা নিয়ে ব্যস্ত আছো? তোমাদের একটা কথা জানিয়ে রাখি, এই পৃথিবীতে মন থেকে ভালোবাসার মানুষ অনেক কম পাবে, কিন্তু মন নিয়ে খেলার মানুষ অনেক পাবে। তাই এখন থেকেই প্রেম ভালোবাসার মধ্যে না পড়ে ভালো করে পড়াশোনা করো, নিজেকে তৈরি করো, আর সঠিক সময় আসলে ঠিক মানুষটার সাথে প্রেম তো হয়েই যাবে। আমাদের আজকের ভিডিওর আলোচনার বিষয় হলো ক্যাকটাসের অভিযোজন, অর্থাৎ পৃথিবীর সাথে মানিয়ে চলার জন্য cactus নিজের দেহের কী কী পরিবর্তন ঘটিয়েছে। তাহলে বাকি কথা থাক, চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। কোন গাছগুলিকে আমরা cactus গাছ বলি? যেই গাছগুলির সারা গায়ে কাঁটা থাকে সেই গাছগুলিকে আমরা cactus গাছ বলি। এই cactus গাছগুলি মরু অঞ্চলে হয়, অর্থাৎ গরম মরুভূমি অঞ্চলে হয় এই cactus গাছগুলি। cactus গাছ বিভিন্ন ধরনের হয়ে থাকে, যেমন ফণিমনসা, এটাও একটা cactus গাছ। এই ফণিমনসা সারা গায়ে কাঁটা থাকে। cactus গাছের কী কী অভিযোজন ঘটেছে বা এই cactus গাছের অভিযোজনগত বৈশিষ্ট্যগুলো কী কী? নাম্বার 1, ক্যাকটাসের পাতা আকারে ছোট হয় এবং সংখ্যায় কম থাকে। দেখো, cactus গাছ মরুভূমি অঞ্চলে জন্মায়। এবার কি, মরুভূমি অঞ্চলের চারিদিকে বালি এবং প্রচণ্ড গরম। এই গরমে cactus গাছের যদি নরম পাতা হতো এবং অনেক পাতা হতো, তাহলে cactus গাছগুলি নেতিয়ে পড়তো এবং cactus গাছ থেকে অনেক জল বাষ্প হয়ে এই পাতার সাহায্যে বেরিয়ে যেত। এই কারণে cactus গাছের গায়ে প্রচুর কম সংখ্যক পাতা থাকে। নাম্বার 2, বাষ্পমোচন হ্রাসের জন্য আত্মরক্ষায় পাতাগুলি কাঁটায় পরিণত হয়েছে। cactus গাছের বেশিরভাগ পাতা কাঁটায় রূপান্তরিত হয়েছে, মানে আগে যেগুলো পাতা ছিল সেগুলো কাঁটায় পরিণত হয়েছে, কারণ বেশি পরিমাণে পাতা থাকলে সেই পাতা থেকে জল বাষ্প হয়ে যাবে এবং cactus গাছ মরে যাবে। এই কারণে cactus গাছের পাতাগুলোই কিন্তু আসলে কাঁটায় রূপান্তরিত হয়েছে। নাম্বার 3, জল সঞ্চয়। cactus গাছ কী করে? cactus গাছের কাণ্ডগুলি দেখবে অনেক মোটা হয়, স্ফীত হয়। এই cactus গাছের কাণ্ডগুলি মোটা হওয়ার কারণে এই কাণ্ডগুলির মধ্যে অনেক জল সঞ্চয় করে রাখে cactus গাছ। যেহেতু মরুভূমি অঞ্চলে cactus গাছ জন্মায়, এই কারণে দিনের বেলায় সূর্যের প্রচণ্ড তাপে এবং বালির গরমে cactus গাছ শুকিয়ে মরে যেতে পারে এবং cactus গাছের দেহে জলের অভাব দেখা দিতে পারে। এই কারণে cactus গাছ নিজের দেহের মধ্যেই জল সঞ্চয় করে রাখে। নাম্বার 4, মোম বা কিউটিকল আবরণ। cactus গাছের সারা দেহই মোম জাতীয় পদার্থ দ্বারা আবৃত থাকে বা পুরু কিউটিকল জাতীয় পদার্থ দ্বারা আবৃত থাকে, ঠিক যেমন কচুর পাতায় থাকে। তোমরা যদি কচুর পাতা দেখো, দেখবে কচুর পাতায় জল ফেললে সেই জলটা সরাত করে গড়িয়ে চলে যায়, কারণ কচুর পাতার ওপরেও মোম বা কিউটিকল জাতীয় পদার্থ থাকে। ঠিক তেমনি ক্যাকটাসের সারা গা থেকে যাতে জল বাষ্প হয়ে না বেরিয়ে যায়, এই কারণে ক্যাকটাসের সারা গাই মোম বা কিউটিকল জাতীয় পদার্থ দ্বারা ঢাকা থাকে।
নাম্বার 5, মূল বা শেকড়। cactus গাছের মূল বা শেকড় মাটির অনেক গভীর পর্যন্ত চলে যায়, কারণ বালির ওপরের অংশে মরুভূমিতে জল থাকে না। এই কারণে জলের খোঁজ করার জন্য ক্যাকটাসের ধরো মাটির ওপরে দেখা যাচ্ছে অল্প অংশ, কিন্তু ক্যাকটাসের শেকড় মাটির প্রচণ্ড গভীর পর্যন্ত চলে যায় জল সংগ্রহ করার জন্য। তাহলে এগুলি ছিল ক্যাকটাসের পরিবেশগত বৈশিষ্ট্য বা অভিযোজনগত বৈশিষ্ট্য, অর্থাৎ পরিবেশের সঙ্গে মানিয়ে নেওয়ার জন্য cactus এই এই অভিযোজনগুলো করেছে। ক্যাকটাসের পাতা কাঁটায় রূপান্তরিত হয়েছে, ক্যাকটাসের সারা দেহ থেকে যাতে জল বাষ্প না হয়ে যায় এই কারণে ক্যাকটাসের সারা দেহ মোম বা কিউটিকল জাতীয় পদার্থ দ্বারা আবৃত। এছাড়া ক্যাকটাসের মূল অনেক মাটির গভীর পর্যন্ত চলে গিয়েছে জল সংরক্ষণের জন্য। পরিবেশের সঙ্গে মানিয়ে নেওয়ার জন্য cactus এই এই অভিযোজনগুলো করেছে। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। আমাদের চ্যানেলের পড়াশুনোর ভিডিওগুলো ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক করো। আরও এরকমই পড়াশুনোর ভিডিও পেতে, আরও পড়াশোনায় ভালো হতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। ততক্ষণের জন্য টাটা।